আজকের রেসিপিটি খেলে মনে হয় কখনোই ভুলতে পারবেন না, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকার মতো। কাউকে রান্না করে খাইলে সেও একদম ভুলবে না আপনাকে এবং আপনার রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি এখানে বেশ অনেকগুলো শুকনো মরিচ, বেশ 4-5টা মতো পেঁয়াজ এবং 2টা রসুন এবং পাতলা পাতলা স্লাইস করে নিয়ে নিয়েছি আলু কেটে, এবং এখানে নিয়ে নিয়েছি মাত্র 3 পিস কাতলা মাছের বুকের অংশ। আপনারা চাইলে এখানে রুই মাছ দিয়েও করতে পারেন। এই বুকের অংশ মাছগুলো কিন্তু ঝোল তরকারি দিয়ে খেতে একদমই ভালো লাগে না, পেটিগুলো খাওয়া হয়ে যায়। তো মাত্র 3 পিস মাছ দিয়ে কিভাবে ফ্যামিলির সবার জন্য এত ইয়ামি এবং টেস্টি একটি vortarecipe করতে পারবেন, পুরোটা ভিডিও না টেনে দেখবেন। তো এতে দেখতে পাচ্ছেন আমি এখানে অল্প অল্প পরিমাণ হলুদ, লবণ, ধনিয়া, মরিচ সব কিছু দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। এই পর্যায়ে চলে গেলাম একদম মূল ভাজাভাজি এবং রান্নায়। তো ফার্স্টে আমি দিয়ে দিয়েছি এখানে অনেকটা পরিমাণের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো এবং ফার্স্টে দিয়ে দিয়েছি পাতলা পাতলা স্লাইস করে কেটে রাখা আলুগুলো। সবগুলো উপকরণে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দিয়ে দিলাম 2টা রসুনের কোয়া একদম ভালো করে ছিলে, আর দিয়ে দিয়েছি এক মুঠো ভরে শুকনো মরিচ। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। সব কিছু যেন পারফেক্টভাবে রসুন আলু সিদ্ধ হয়ে যায়, যার কারণে মাত্র 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢেকে মাছগুলোকে উল্টে পাল্টে এবং রসুন এবং আলু সব কিছুকে উল্টে পাল্টে একদম ভালো করে মুচমুচে এবং লাল লাল করে ভাজা ভাজা করে নেব, যেন উপরটাও একদম ভাজা ভাজা হয়ে যায়, ভেতরটা যেন সিদ্ধ হয়ে যায়, ওই রকম করে ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভাই এবং আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আমাকে এই পর্যন্ত সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট না থাকলে কখনোই এতটুকু আসতে পারতাম না। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ছোট্ট একটি শেয়ার দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মরিচটা একদমই ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পুরো ফেলা যাবে না, নয়তো কিন্তু তিতো লাগতে পারে, খুব বেশি কালো হয়ে যাবে। তো এই তো আমি রসুনটা উল্টে পাল্টে একদম লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি এবং আলুটাও যেহেতু পাতলা করে কেটে নিয়েছি, যার কারণে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছ মাখার যে মশলাটা ছিল ওইটাতে কিন্তু আমি আলুটা অল্প একটু মাখিয়ে তারপরেই কিন্তু দিয়ে দিয়েছি। আমি একটু কাঁটা চামচের সাহায্যে টেস্ট করে নিয়েছিলাম যে আলুটা এবং রসুনটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো সব কিছু যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে, যার কারণে এ পর্যায়ে আমি এগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা আমি একবার হলেও ট্রাই করবেন, যেন নিজে এবং বাসায় মেহমান আসলেও যদি এভাবে একবার তাদেরকে এই রেসিপিটা করে খাওয়ান, তারাও আমার মনে হয় অনেক বেশি খুশি হয়ে যাবে যেটা কি খেয়েছি। মাংস সাইডে রেখে আমার মনে হয় এই ভর্তাটাই বেশি পছন্দ করবে।
তো একই তেলের মধ্যে, একই প্যানের মধ্যে আমি এখানে এক মুঠ ভরে পেঁয়াজ কুচি একদম কুচি করে কেটে নিয়েছিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে একটু নরম করে নেব। এটা কিন্তু কোনোভাবেই বেরেস্তা বা ব্রাউন করা যাবে না, হালকা একটু সফট করে নেব। এই পর্যায়ে যখন আমি 2 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে আমি কিন্তু চুলার জালটা অফ করে বাকি সবগুলো উপকরণ এর মধ্যে দিয়ে আমি রেখে দিয়েছি যেন পেঁয়াজটা আরেকটু সফট হয়ে যায় আর বাকি মরিচগুলো যেন মুচমুচে থাকে। আর আমি কিন্তু ভর্তাটা আজকে তৈরি করব একই প্যানের মধ্যে, যেহেতু এর মধ্যে ভেজেছি মাছ ভাজার যে একটা তেল ছিল সেই তেলটাও আমি এখানে দিব এবং এর মধ্যে এক্সট্রা সরিষার তেলও দিব। আপনারাও চাইবেন এরকমভাবেই করার জন্য। মাছ ভাজা, রসুন ভাজা তেলের যে একটা ঝাঁঝালো ফ্লেভারটা না, এটা জাস্ট অসাধারণ লাগে। তো এটাও আমি এর মধ্যে দিয়ে সব কিছুই তো এখানে আমি বেছে নিচ্ছি মাছের কাঁটাগুলো, খুব ভালোভাবে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। তো এক এক করে আমি রসুনটা সাইড করে নিয়েছি। রসুনটা একদম হাত দিয়ে চেপে চেপে ধরলেই যেন সফট হয়ে যায় এরকমভাবেই নরম করে নিতে হবে। তো রসুনটা আমি ফার্স্টে হাত দিয়ে এভাবে কষলে উপরে রেখে দিব। তারপরে আলুটাও সেমভাবে যেহেতু ভেজে নিয়েছি একদমই সফট হয়ে গিয়েছে, আলুটাও আমি এভাবে করে হাত দিয়ে ভেঙে একদম ভেঙে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরও অনেক অনেক আপু ভাইয়ারা দেখে এরকমভাবে ট্রাই করতে পারে। তো মরিচের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যেহেতু মাছে লবণ দিয়েছিলাম তো ওই পরিমাণ মতো দিয়ে মরিচটা একদম মুচমুচে করছিল, যেহেতু চুলায় বসিয়ে রেখেছিলাম। তো মরিচটা আমি হাত দিয়ে একদম কষলে কষলে ভেঙে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে হাতে একটি গ্লাভস লাগিয়ে নিতে পারেন যেন হাতটা জ্বালা না করে। তো মরিচটা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম আবারও এক মুঠ ভরে কাঁচা পেঁয়াজ। ভর্তা মানেই কিন্তু কাঁচা পেঁয়াজ, আর কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু ভর্তার পুরো টেস্ট পাওয়া যাবে না। তো কাঁচা পেঁয়াজটা দিলে একদম ভালো করে আচ্ছা মতো করে কষলে নিচ্ছিলাম। আর এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটা দিলে কিন্তু কোনো রকম ভর্তার ঝালের গ্যাস হয় না এবং আদা কুচি দিলে অনেক অনেক বেশি যখন কামড়ে লাগে আরও বেশি টেস্টি হয় এবং মজা হয়। তো অবশ্যই আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছু আমি একদম ভালো করে কষলে নিচ্ছিলাম, নিয়ে একদম মাছের সাথে মিক্সড করে আচ্ছা মতো, মানে এভাবে যখন কষলাবেন না, এই কষলানোতেই মনে হবে যে একদম টেস্ট বের হয়ে গেছে। এত সুন্দর একটি ঝাঁঝালো রসুনের ফ্লেভার বের হচ্ছিল, কি বলবো। আমার তো এখন বয়স দিতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। আর যদি লাস্টে একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে তো কথাই নাই, আরও বহুগুণ টেস্ট বেড়ে যায়। তো আমার হাতের কাছে ছিল না, তার কারণে আমি দিতে পারি না, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি গোল গোল হোটেলের স্টাইলে মাছের এরকম বল বল করে নিচ্ছিলাম, দেখতে যেন সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।